ওলা ওলা
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন
দুই লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকা।
না, যান।
ভুল ভুল মানুষের হয়।
আমি অনেক ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন। কি করেন আপনি?
হ্যাঁ আনছি।
কি করেন? খাওয়ান আনছেন? তাহলে আচ্ছা দাঁড়ান একটু।
এই যে দেন বাটি মুড়ি।
এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গুতাইতেছেন, এই চাবি দিয়ে দেখতেছি সব তালা।
হ্যাঁ বুঝি না। না চাবি তো আমার ঘরের, আমি তাই বাড়ি খুললে দেখাই।
শোনেন শোনেন, না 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 আমি দেখছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান না খাবার আমি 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 বলি আমি বলি আমি আমি আপনার খাওয়ান খাওয়াবো, ঠিক আছে?
আঙ্কেল আমি কি? আচ্ছা বলেন, কি যায় আমার বুকটা ব্যথা করতে
আমার কথাটা, আমি আপনার খাওয়ান খাওয়া, শোনেন শোনেন, আমি আপনার খাবার কিনে দিব, আমার কথাটা শোনেন।
না, আমি মুড়ি আছে দেন না, টাকা দেন, আমার নাম কাম আমার সাহায্য দেন।
দিমু দিমু, আচ্ছা আচ্ছা টাকা দিব। শোনেন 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 শোনেন, আপনি আপনি শোনেন, আপনি এতগুলা চাবি নিয়ে করতেছেন কেন?
আমি আরে দেন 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 না খুললা দেখাই, আমি বইয়া খাইতে গেছিলাম।
আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আমি কি বলি। আহা, আমার কথাটা শোনেন না, আমার কথাটা আমি আমি কি বলি এটা শোনেন।
এই দেন, হ্যাঁ বলেন।
এতগুলা চাবি নিয়ে উনি সব ঘেটে ঘেটে, আর শোনেন, আমি শোনেন, আমি কিন্তু খালা আমি সব দেখছি, ঠিক আছে?
না না বই বইয়া খাইতে গেছিলাম। না না দেখ
আমার আমার কাছে রেকর্ড আছে, আমার কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না না, ছি ছি, আমার কথাটা শোনেন।
না না আঙ্কেল, আপনি পা দুটা ধরি আঙ্কেল, আমি আরের রুগী, সাহায্য দেন।
হার্টের রোগী আমি বুঝতে পারছি, আপনি আমার শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা
আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি, শোনেন, আমি এইখানে উপস্থিত, আমার কথা
হ্যাঁ, কাগজে কি
আচ্ছা দেখাই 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 দেখাই
শোনেন, কেউ টাকা নিবে না, আপনার টাকা আপনি আপনি বের করেন, আপনার টাকা আপনি বের করেন,
হ্যাঁ, কাগজে কি, কাগজে কি দেখান, কাগজে মোরা কি দেখি,
দেখা কিছু না, খাও
আপনার টাকা।
দেখি দেখান আপনি কাগজে কি, দেখি কাগজে কি, দেখি এই যে কাগজ, এই কাগজ কি?
দেন।
টাকা টাকা টাকা।
কাগজে কাগজ
আচ্ছা আপনি বের করেন, কেউ ধরেন না, আপনি বের করেন তো, আপনি বের করেন, আপনি অভিনয় করে লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আরো লোক আছে,
আমি অভিনয় করি,
কাগজ বের করেন, কাগজ বের করেন, কাগজ বের করেন।
কাগজ বাই করছি তো। এই যান।
কাগজের ভিতরে কি, কই দেখি, দেখি সাদা ফোল্ডার কি দেখি,
আরে আরে
আপনি
সাদা ফোল্ডার দেখি আমি, এই দেখি না সাদা ফোল্ডার ভিতরে
তুমি হাত দিও না, এই তুমি আপনি বের করেন, বের না করলে আপনারা পুলিশে দিয়ে দেবো।
না দেখাই কি দেখাই কি দেখাই কি হ্যাঁ আহেন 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 আহেন
এই পুলিশে ফোন দেন তো, কেন পুলিশ কি আছে নাকি?
আরে
এতগুলা চাবি, এ দেখেন এতগুলা চাবি ভাই, কতগুলা চাবি,
না
ওই দেন ভাই কাগজে কি জানি আছে, ওই দেখেন ওই ভাই কাগজ,
এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন।
ওই ওই রে ভিতরে কি, এই যে এই জায়গায় আপনার কিছু আছে,
না না আর নাই, আর নাই, আর নাই,
কাগজে কিছু একটা আছে।
না, এরকম
এতগুলা চাবি। আচ্ছা এখানে কেউ কমিটির কেউ নাই
দুই লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকা ফোন চুরি হয়ে গেছে ফ্ল্যাট বাসা থেকে। এই যে ব্যাংক।
ভাই? আপনি চাবিগুলা দেখছেন, এতগুলা চাবি,
ভাইয়া তার ব্যাগে কি জানি আছে, ব্যাগটা চেক করেন
এ তুমি এত চাবি দিয়ে কি করো?
এতগুলা চাবি দিয়ে কি করেন আপনি?
আঙ্কেল, আর ব্যাগে কি জানি সাদা একটু না ভাই, ব্যাগ দিতে দেয় না,
এই এই আপনি পায়ে হাত দেন কেন?
আর ব্যাগ নিতে দেয় না,
আমি আগের রুগী,
এ তোমার ব্যাগে কি আছে?
আপনি হার্টের রোগী বুঝতে পারছি।
কিছু নাই, কিছু নাই।
আর ব্যাগে ভাইয়া
তোমার টাকা কেউ নেবে না।
না
মোড়ানো কি জানি আছে, একটু একটু মোড়ানো
আরে আরে আমার মাথা ঘুরাইতেছে। ওলা ওলা
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন তো, ধরেন।
ধরেন ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিস কেউ নিবে না, এত মানুষের ভিতরে থেকে কেউ নিবে না। আমার ভাই ক্যামেরার সামনেই করেন, ক্যামেরার সামনে।
আমি খুলুম, আমি খুলুম, আমি দাম, আমি দাম,
হ্যাঁ ক্যামেরা চালু, আমার ক্যামেরা শোনেন, আপনার জিনিস কেউ নিবে না।
আমি দাম তো।
এই যে মোড়ানো, এই যে
আচ্ছা মোটর টেকাটি টেকাটি।
নিবে না, নিবে সমস্যা নাই, দেখুক না।
হ্যাঁ
টাকা ধরেন, টাকা নেন, আপনি টাকা হাতে নেন, টাকা হাতে দেন, টাকা দেন, হ্যাঁ হাতে দেন, টাকা দেন।
আল্লাহ আল্লাহ, সাহায্য সাহায্য সাহায্য, আমি দোকান না, এই দেন এই দেন এই দেন, সাহায্য সাহায্য।
এই টাকা লমু না, টাকা লমু না। আর তুমি দেখাইতারো না।
দেখুক না, দেখলে তো সমস্যা নাই।
দেখতেছেন, আমরা তো দেখতেছেন, আমরা তো দেখতেছেন, দেন দেন।
আচ্ছা নিছেন, আপনি টাকা নিছেন?
না না
এখন টাকা, আপনার টাকা তো কেউ ধরে নাই, তাহলে বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আপনি
না না না, আর বসি। আমার
আপনি দেখাইলেন না কেন?
এই জায়গায় বসেন।
আমার আমার বুক ব্যথা করতেছে।
আচ্ছা বসেন আম্মা, আচ্ছা আম্মা বসেন, আপনি বসেন।
হ্যাঁ খালা, আঙ্কেল, আমার একটু, আমার একটু, আমি
আচ্ছা এই চাবিগুলো কি এর খালা?
এই চাবিগুলো কিসের ভাই?
দেন দেন, যাবে আমার আমার আমার।
আহা
আপনার পা দুটা ধরে আমি ঘরে, আপনার পা দুটা ধরি, আপনার পা দুটা ধরি।
না না না, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, বসেন এখানে বসেন আপনি।
হ্যাঁ
ভাই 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 ভাই,
ভাই ফালাই না, ভাই ফালাই না,
পা দুটা পা দুটা পা দুটা পা দুটা না,
ফালায় না, ফালায় না, থাক, ফালায় না, ফালায় না, ফালায় না, থাক।
ভাই ভাইয়া ট্রাই করে দেখেন ভাই, তালাই তালাই দেখেন ভাইয়া।
ঘরে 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 ঘরে।
উনি প্রত্যেকটা তালা ট্রাই করতেছিল, প্রত্যেকটা তালা।
আঙ্কেল আঙ্কেল, আরে আমার কি কথা আছে?
হ্যাঁ বলেন।
আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী।
যান, হার্টের রোগী, হার্টের রোগী আপনি, আপনি আর এই কাজ করবেন? আপনি বলেন, আর কারো অন্য মানুষের, শোনেন, অন্য মানুষের তালা কি আপনি গুতাইবেন?
না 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 নাই। আমি কইছি কি, এখানে যদি লোক, ও আঙ্কেল আঙ্কেল আপনার পা ধরে ধরি।
খালা আমার কাছে ভিডিও আছে,
আমি কইছি এখানে যদি লোক থাকে আমি একটু বইতে পারবো।
তাই বলে চাবি দিয়ে গুতাইয়া চাবি খুলে আপনি ভিতরে যেয়ে বইবেন?
না আমি না, আইছিল একটা লোক, আইছিল একটা লোক, আইছিল একটা লোক আসছিল, আইছিল, নাম ছিল, নাম নাম ছিল।
এটা কই লোক? ওই লোক কি আপনার সাথে? ওই লোক কি আপনার সাথে?
না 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 না, হ্যাঁ নাই, মা উপরে গেছে।
খালা আপনি এই কাজ করেন না, আপনার বয়সের সাথে এটা যায় না।
না না না, আপনি পাটা ধরতে দেন।
শোনেন, আমার পাও ধরা লাগবে না, মানুষের সবারই একদিন মাটির নিচে।
হ্যাঁ।